হ্যালো প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সূচক ও লগারিদমের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করার চেষ্টা করব। তো এর জন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে একটি ক্যালকুলেটরের। সেই ক্যালকুলেটর নিলাম আমরা। ক্যালকুলেটরে আমরা এই অঙ্কটি আগে তুলব। সেটা কীভাবে তুলব? এটা তোলার জন্য আমাদেরকে প্রথমে শিফট রুট, তারপরে আমাদের রয়েছে seven square, seven square into three root three of root seven. এটা কি থ্রি অফ রুট কীভাবে তুলব? শিফট রুট, তারপরে রয়েছে আমাদের seven divided by root seven, root seven. তারপরে আমরা কি করব? ইকুয়াল চাপবো। এটা তোলা হলে আমরা ইকুয়াল চাপবো। তাহলে আমাদের মান আসতেছে two point six four, two point six four. এখন আমাদের এখানে অ্যান্সার আছে রুট সেভেন। এখন আমাদের কি করতে হবে? রুট সেভেনকে যদি আমরা মান বের করি, রুট সেভেনের মান বের করলে কি হচ্ছে আমাদের, দেখো টু পয়েন্ট সিক্স ফোর। তাহলে এটার মান হচ্ছে আমাদের two point six four root over, বা আমরা এটা সমান সমান কি লিখতে পারি? Two point six four. এখন দ্বিতীয় নম্বর অঙ্কটি আমরা দেখি। দ্বিতীয় নম্বর অঙ্কটিতে যেটা আছে আমরা এটা আগে তুলে নেই। প্রথমে আমাদেরকে ব্র্যাকেট অবশ্যই দিতে হবে। ব্র্যাকেট আমরা দিলাম। ব্র্যাকেট দেওয়ার পর আমাদের কি রয়েছে, টু উপরে আমাদের পাওয়ার রয়েছে মাইনাস ওয়ান। তাহলে আমরা টু পাওয়ার মাইনাস ওয়ানটা তোলার জন্য আমাদের কি কি করতে হবে, এটা আমাদের চাপতে হবে। চাপার পর আমরা minus one plus five to the power minus one bracket close, তারপরে রয়েছে আমাদের আমার এর উপরে আমাদের পাওয়ার রয়েছে মাইনাস ওয়ান, তো এটার জন্য আমাদের মাইনাস ওয়ান এটা চাপলাম। চাপার পরে আমরা ইকুয়াল চাপবো। ইকুয়াল চাপ আমার একটা মান আসতেছে ওয়ান পয়েন্ট ফোর টু। তো এখানে আমার মান দেওয়া আছে সাতের দশ। এক্ষেত্রে আমরা কি করব, ভাগ করে দেব। ভাগ করে দেই, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফোর টু। তাহলে এটার মান সমান সমান আমরা লিখতে পারি ওয়ান পয়েন্ট ফোর টু। তারপরে তিন নম্বরটা রয়েছে আমাদের four four to the power x. এটা আমরা কীভাবে তুলব? ফোর এক্স আমরা কীভাবে তুলব? এক্স তোলার জন্য আমাদেরকে এখানে দেখো আমাদের এইখানে ব্র্যাকেট ক্লোজ অপশনে আমাদের এক্স দেওয়া আছে। এটা তোলার জন্য আমাদেরকে কী করতে হবে, আলফা শেপে ব্র্যাকেট ক্লোজ চাপতে হবে। এক্স আমরা পেয়ে গেলাম।
সরি আমাদের পাওয়ার এক্স আছে যেহেতু আমাদের পাওয়ার দিয়ে এক্সটা তুলতে হবে। তারপরে রয়েছে আমরা ইকুয়াল তোলার জন্য আমরা এখন কি করব, ইকুয়াল তোলার জন্য আমাদেরকে আলফা ক্যালসি চাপলে আমরা ইকুয়াল পেয়ে যাব। এটা সমান সমান আমাদের রয়েছে এইট, এইট দিলাম। দেওয়ার পরে এখন যে যেহেতু আমরা এখানে ইকুয়াল দিছি, এখন কিন্তু আমাদের এখানে এই ইকুয়াল চাপা যাবে না। এখন আমরা এক্ষেত্রে কি করব, এক্ষেত্রে শিফট ক্যালসি চাপবো, তারপরে এক্স এর একটা মান আমরা এখন পেয়ে যাবো। দেখো শিফট ক্যালসি, আমাদের একটু ওয়েট করতে হবে, দেখি আমরা হুম এটার মান পেয়ে যাচ্ছি আমরা one point five, one point five. এখানে আমাদের রয়েছে থ্রি বাই টু, এই ক্ষেত্রে আমরা এটাকে ভাগ করে দেবো, থ্রি বাই টু দিলে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ, এটা সমান সমান আমরা লিখতে পারি ওয়ান পয়েন্ট ফাইভ। মানে আমাদের এমসিকিউগুলোতে যে অপশনগুলো থাকবে সেগুলো অপশন টেস্ট করে আমরা অ্যান্সারটা বের করে নেব। তিন নাম্বার চার, তিন নম্বরে গেল, চার নম্বরে রয়েছে আমাদের টু, টুর উপরে পাওয়ার রয়েছে two X plus one, two X plus one. এটা তোলার জন্য আমাদেরকে কি করতে হবে, এটা তোলার জন্য আমাদেরকে প্রথমে টু চাপতে হবে। টু চেপে আমাদের পাওয়ার দিয়ে কি করতে হবে, আমাদের একটা ব্র্যাকেট দিতে হবে। টু এক্স, টু এক্স আমরা তুলব, টু এক্স কীভাবে তুলবো, আলফা ক্লোজ বাটন, তারপর প্লাস ওয়ান ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তারপরে দেখো এখানে ইকুয়াল আছে, ইকুয়াল আমরা তুলবো কীভাবে, শিফট সরি আলফা ক্যালসি চাপলে আমরা ইকুয়াল পেয়ে যাব। তারপরে রয়েছে আমাদের একশো আটাশ। এখন দেখো আমাদের আমরা যেহেতু ইকুয়াল তুলছি এখানে, এই জন্য আমাদেরকে আর ইকুয়াল এখানে ইকুয়াল চাপলে আমাদের কিন্তু রেজাল্ট আসবে না, সেজন্য আমাদেরকে কী করতে হবে, শিফট ক্যালসি আমাদেরকে দুইবার চাপতে হবে। শিফট ক্যালসি চাপলেও কিন্তু দেখো আমাদের একটা মান চলে আসবে, আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখো আমাদের মান কিন্তু থ্রি এসে গেছে, এক্স এর মান আমাদের থ্রি, এখানে আমাদের এক্স এর মান হচ্ছে থ্রি, এই যে দেখতে পাচ্ছ থ্রি। তারপর চার নম্বরটা, পাঁচ নম্বরটা আমরা যদি করি, পাঁচ নম্বরটাতে রয়েছে টু এর পাওয়ার রয়েছে এক্স, টু পাওয়ার হচ্ছে এক্স, কীভাবে তুলবো, alpha close button X plus two এর উপরে রয়েছে ওয়ান মাইনাস এক্স, এটা তুলবো আমরা কীভাবে, পাওয়ার দিব, পাওয়ার দিয়ে ব্র্যাকেট দিব ওয়ান মাইনাস এক্স কীভাবে তুলবো, আলফা ক্লোজ বাটন, তারপর ব্র্যাকেট ক্লোজ করে দেবো, ইকুয়াল রয়েছে আমাদের, ইকুয়াল কীভাবে তুলবো, আলফা ক্যালসি, তারপরে আমাদের কি থ্রি, থ্রি চেপে আমরা কি করব, শিফট ক্যালসি দুইবার চাপবো, শিফট ক্যালসি এবং শিফট ক্যালসি। দেখো আমাদের একটা মান চলে আসবে, একটু আমাদের ওয়েট করতে হবে। হুম ওয়ান, আমাদের মান এসেছে ওয়ান।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।